নির্দেশনা দেবে, একটা প্ল্যান বা খসড়া আমরা রচনা করব এবং সেই প্ল্যানকে ঘিরেই আমাদের নির্বাচনী প্রচার শুরু হবে, যেভাবে প্ল্যানে থাকবে সেইভাবে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জেতার ব্যাপারে আমি একশো পার্সেন্ট নিশ্চিত। কালীগঞ্জ আমাদের ব্লক সংগঠন খুবই সুদৃঢ়, শক্তিশালী এবং জিতবো। কিন্তু আমি সেই সঙ্গে সঙ্গে প্রতিপক্ষকে দুর্বল ভাবতে চাই না। আমি মাটিতে থেকে আমি আমার সমস্ত দিয়ে লড়াই লড়াই করতে চাই নির্বাচনের জন্য।
প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন?
তৃণমূল তৃণমূল কংগ্রেসের এবং কালীগঞ্জের বিগত দিনের ফলাফল যদি আমরা দেখি তাহলে আমাদের কালীগঞ্জে তৃণমূলের পরেই বিজেপি ম্যাক্সিমাম লিড পায়, তাই আমার প্রতিপক্ষকে আমি এখানে বিজেপি দলকে দিচ্ছি।
এই
বিড়া এক নম্বর অঞ্চলের
আমার মতো
হ্যালো, বিড়া এক নম্বর অঞ্চলের সভাপতি,
এই ভালো করে তুলবা, আমি দিদির দু মিনিট নেব।
বিড়া এক নম্বর অঞ্চলের সভাপতি সুরেশ আগরওয়াল।
বলছি, এই যে কালীগঞ্জের ব্লকে আপনি প্রার্থী হিসাবে তৃণমূলের কর্মীবৃন্দদের কি বার্তা দিতে চাইছেন আজকে এই কামারি থেকে?
দেখুন, আজকে প্রার্থী ডিক্লেয়ার হয়েছে, আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জির সাথে আমার কথা হয়েছে। তিনি আমার কাঁধে শুধুমাত্র প্রার্থী নয়, একটা গুরু দায়িত্ব তুলে দিয়েছেন। আমি আমাদের কর্মীদের কাছে একটাই আশা রাখবো যে দিদিকে একটা উপহার আপনারা দিন। গতবার যে ভোটে লিড ছিল বিধানসভাতে তার থেকে বেশি মার্জিন এবার লিডটা দিন, কারণ এই লিডটা আমাদের দলকে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই লিডটা আমাদের দলকে অনেক সাহায্য করবে। কারণ নানা কারণে বিরোধীরা নানা রকম ইস্যু তুলে আমাদের দলকে নানা রকম কোশ্চেন করছে। আমি চাই লিডের ব্যবধানটা বাড়িয়ে বিরোধীদের মুখ বন্ধ করতে।
এবং মানুষের কাছে কি বার্তা নিয়ে ভোটের জন্য বলতে যাবে এই তৃণমূলের কর্মীবৃন্দ?
দেখুন, তৃণমূলের অপর নামই উন্নয়ন। আমাদের দিদি এতগুলো প্রকল্পের মাধ্যমে মানুষের জীবনের সাথে জড়িত আছেন, এই উন্নয়নই আমার উন্নয়নের বার্তা নিয়ে আমি লোকের কাছে যাব। সেই সঙ্গে সঙ্গে আমার বাবা দীর্ঘদিন ধরে কালীগঞ্জের মানুষের সেবায় নিয়োজিত থেকেছেন। তিনি তার জীবনভর কালীগঞ্জের মানুষের জন্য কাজ করেছেন। তার যে অসমাপ্ত কাজ এবং তিনি যে স্বপ্ন দেখেছিলেন কালীগঞ্জকে নিয়ে, সেই স্বপ্নগুলো যাতে সম্পূর্ণ করতে পারি আমি সেই দিকেই কাজ চালিয়ে যেতে চাই।
এবং আজকে এই যে কামারি অনুষ্ঠানে জেলা সভাধিপতি তারামন সুলতানাদি এবং পঞ্চায়েত সমিতির সভাধিপতি সভাপতি রয়েছেন শেফালি খাতুন এবং তার সঙ্গে ব্লক সভাপতি, তারপরে সহসভাপতি উপস্থিত আছেন। এক কথায় বলা যায় এই কালীগঞ্জের তৃণমূল কংগ্রেসের সমস্ত পদাধিকারী এবং কর্মীবৃন্দ উপস্থিত। এটা কেমন লাগছে আপনার?
দেখুন, কালীগঞ্জে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র একটা দল নয়, এটা একটা পরিবার। আজকের দিনে খুব গর্বের বিষয়, আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়ে আমরা পরিবারের সদস্যরা যেরকম সমস্ত আপদে বিপদে একসাথে মিলে যে কোনো অনুষ্ঠান পার করি, তাই এইটা একটা অনুষ্ঠানের মতো যেখানে আমি চাইবো আমার পরিবারের এই বৃহত্তর যে সদস্যবৃন্দ, আমাদের সংগঠনের যারা নেতৃত্ব আছেন, তারা দলীয় কর্মী, কর্মীরাই আমাদের সম্পদ, তারা তাদের সম্পূর্ণটা দিয়ে ভোটে নামবেন, ঘরে ঘরে যাবেন, মানুষকে বোঝাতে হবে। উপনির্বাচন বলে সেটাকে হালকাভাবে নিলে হবে না, মানুষের পাশে যেতে হবে এবং ভোট চাইতে হবে। আমিও সেটা করবো আমার কর্মীদের পাশাপাশি এবং এই আশাই রাখবো সকলের প্রতি যাতে নির্বাচনটা সবাই মাটিতে নেমে করেন।
এবং সম্প্রীতির বার্তা হিসাবে কি বলতে চাইছেন?
আমাদের দল সব সময় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমরা বরাবর সকলকে মিলে দল বর্ণ নির্বিশেষে চলি। আমার বাবা এতদিন তাই চলছেন, আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জিরও তাই মোটো। তাই সাম্প্রতিক বার্তা নিয়ে আমি যাব যে সবাই মিলেমিশে যেন কালীগঞ্জের বুকে সুন্দর একটা কালীগঞ্জ তৈরি করতে পারে।
Thank you. শুনতেই পেলেন, কালীগঞ্জের রত্ন বলা যায়, হিরে বলা যায় আলিফা আহমেদ, তিনি কালীগঞ্জের প্রার্থী হিসাবে এই কামারি অনুষ্ঠানে আজকে যোগদান দিচ্ছেন।
একটা কথা বলুন, সবাই এদিকে আসো। হ্যাঁ, আপনি বলুন।
আমাদের কালীগঞ্জ ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমাদের যে মমতা ব্যানার্জির আশীর্বাদধন্য প্রার্থী এবং অভিষেক ব্যানার্জি এবং মোহাম্মদের আশীর্বাদধন্য প্রার্থী আলিম আহমেদ আপনাদের সামনে কিছু বক্তব্য বলবেন, দু এক কথা। তারপর আমাদের একটা মিটিং আছে জরুরি ভিত্তিতে, আমাদের কর্মীরা অপেক্ষা করছে, সেখানে আমরা যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নমস্কার, যারা আমার হিন্দু ভাইরা এখানে আছেন, আপনারা জানেন যে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা হয়েছে এবং আমি প্রথমেই আমাদের সুপ্রিমো, আমাদের দিদি মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ ওনারা কালীগঞ্জের প্রার্থী হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদের কাজ করার জন্য আমাকে একটা সুযোগ করে দিয়েছেন, তাই আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজ এখানে কালীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক পদে যারা আছেন, ওনারা আমাকে যে শুভেচ্ছা জানালেন সেজন্য আমি ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের সংগঠন কালীগঞ্জে খুব উন্নত, খুব শক্তিশালী। সেই সংগঠনকে ভিত্তি করেই আগামী দিনে যে উপনির্বাচন, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন তৃণমূল কংগ্রেস কিভাবে আপনাদের পাশে থাকে। আপনারা, আমার বিশ্বাস, আপনারা ঘরে ঘরে যাবেন কর্মীর মতোই। আমাদের যে ভোটের মার্জিন আমাদের বাড়াতে হবে এবং বিপুল ভোটে ভোটে জয়ী হয়ে আমাদের সেই ভোটটা আমাদের দিদিকে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে হবে। সেই ভোটের ব্যবধানটা যেন এতই বেশি হয় যে দু হাজার ছাব্বিশ সালে সেই আমাদের কালীগঞ্জ যেন একটা নিদর্শন হয়ে দাঁড়ায়, দু হাজার ছাব্বিশ সালে আমাদের দলের পক্ষে যেন সেটা সুবিধা হয়। তাই আপনাদেরকে আমি আজকে অনেক অনেক অনুরোধ জানাচ্ছি যে আপনারা ভোটের ময়দানে নামুন এবং ভোট করুন, এইটুকু আমি আমার আশা রাখছি। যেভাবে বিগত দিনে আমার আব্বা আপনাদের পাশে ছিলেন, আমি চেষ্টা করব আমার সমস্ত দিয়ে কালীগঞ্জের মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করার। অনেক অনেক ধন্যবাদ।
কালীগঞ্জের দাপুটে নেতা মহিরুদ্দিন শেখ এবং অঞ্চল সভাপতি, তার সঙ্গে উপস্থিত আছেন কালীগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি খাতুন। তো আমি আজকে এসেছি কিছু কথা জিজ্ঞেস করব, তার সঙ্গে এই মহিরুদ্দিনের নেতৃত্বে প্রচুর মানুষ কিন্তু সমাগম। কেন? কিছুক্ষণ পরেই কালীগঞ্জের প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদ উপস্থিত হবেন, কিন্তু তার আগে আপনাদের সামনে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরার চেষ্টা করছি। বলছি আজকে দিদি, এই যে কালীগঞ্জের ক্যান্ডিডেট আলিফা আহমেদ তিনি এখানে আসছেন এবং ক্যান্ডিডেট হিসাবে কতটা খুশি আপনি?
না, দেখুন, আমরা তো কালীগঞ্জ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ব্লকের আমরা সকলেই উপস্থিত আছি। বিশেষ করে আমাদের ব্লক সভাপতি আছে, আমাদের সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি আছে, আমাদের ময়ূর ভাইয়ের এখানে আমাদের সমস্ত মহিলারা আছে, আমাদের প্রত্যেকটা জিপি থেকে এসেছে কম বেশি। তো আমরা এখানে ভীষণ খুশি, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক ব্যানার্জির স্নেহধন্যা প্রার্থী, আমাদের প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের সুযোগ্যা কন্যা আলিফা আহমেদ টিকিট পেয়েছে, তাতে আমরা সকলেই খুশি, কারণ দলের সিদ্ধান্ত যেটা সকলের শিরোধার্য সেটা আমাদের, এবং আমাদের সকল নেতৃত্ব এখানে ভীষণ আমরা খুশি। এবং আমাদের জেলা সভাপতি আছে আমাদের মহুয়া মৈত্র, এবং সকলের নির্দেশেই আজকে আমরা সকলে সম্মিলিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ওনাকে আজকে সংবর্ধনা এখানে জানাতে এসেছি। এবং এখান থেকেই আমরা নিয়ে গিয়ে আমাদের একটা মিটিং ডাকা আছে, সেখানটাতে আমাদের সমস্ত অঞ্চলের অঞ্চল নেতৃত্ব সেখানে থাকবে। সেখানে
এবং কালীগঞ্জের ব্লকের সমস্ত স্তরের তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে আগামী উপনির্বাচনের জন্য কি বার্তা দিতে চাইছেন?
বার্তাটা দেখুন যে আমাদের কালীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস হচ্ছে, কালীগঞ্জ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, সেটা বরাবরই শক্ত ঘাঁটি সেখানটাতে, এবং সেখানে বিরোধীরা কিন্তু কোনো হুল ফোটাতে পারবে না, তারা চেষ্টা করেও কিচ্ছু করতে পারবে না। আমাদের একদম বুথ স্তর থেকে সমস্ত নেতৃত্ববৃন্দ, আঞ্চলিক নেতৃত্ববৃন্দ, আমাদের ব্লক নেতৃত্ববৃন্দ সবাই একজোট হয়ে আমরা সকলেই মিলে আমরা কিন্তু ভোট করে আমরা কিন্তু আমাদের প্রার্থীকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে আমরা কিন্তু তুলে দেবো, আমাদের এখান থেকে এমএলএ তুলে দেবো।
এবং সমস্ত স্তরের তৃণমূল কর্মীরা কি কি বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছাবে ভোট নিয়ে?
দেখুন, আমাদের হাতিয়ার হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমাদের উন্নয়ন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সাল থেকে যবে থেকে সরকারের ক্ষমতায় এসেছে আমাদের, তো আমাদের একটাই হাতিয়ার হচ্ছে আমাদের উন্নয়ন। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার উন্নয়ন ছাড়া কিছু বোঝে না। আমাদের উন্নয়ন হাতিয়ার আছে এবং উন্নয়ন দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো। তার কারণ মানুষও সকলে জানে যে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে উন্নয়নের জোয়ার, এবং তারা সকলকে সকলেই তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে তারা সমর্থন করবে।
এবং সম্প্রীতির বার্তা হিসাবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলকে নিয়ে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমাদের দল তৃণমূল কংগ্রেস যেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেটা আর কি আদেশ এবং যেটা ওনার আর কি অনুপ্রেরণা বলা যেতে পারে যে এখানটাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তৃণমূল কংগ্রেস সকলের পাশে থাকে, সাথে থাকে। চব্বিশ ঘন্টা তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা মানে ধর্মনিরপেক্ষভাবে প্রত্যেকটা মানুষের কাজ করে। সুতরাং আমাদের দলীয় কর্মীরাও সেই মানে নির্দেশ অনুসারে এবং সেই অনুপ্রেরণা নিয়েই চলে আমাদের মুখ্যমন্ত্রী, এবং সেই অনুপ্রেরণা নিয়েই আমরা মানুষের কাছে পৌঁছাবো।
এবং এই কালীগঞ্জের দাপুটে নেতা এবং তার নেতৃত্বে প্রচুর মানুষ আজকে কাটোয়া মোড়ে উপস্থিত এবং তার সঙ্গে কিছুক্ষণ পরেই যিনি নতুন ক্যান্ডিডেট এই কালীগঞ্জে দাঁড়াচ্ছেন আলিফা আহমেদ, তিনি উপস্থিত হবেন। তারপরে আমি একটা কথা জিজ্ঞেস করব, মহিরুদ্দিন সাহেব তিনি মানুষের কাজ করেন, মানুষের পাশে থাকেন এবং সকলের সঙ্গে জনসংযোগ ভালো রাখেন, তিনি অঞ্চল সভাপতি। আপনি আজকে এই যে আসছে আলিফা আহমেদ, কতটা খুশি?
আমরা একশো পার্সেন্ট খুশি যখন আমরা নতুন একটা বিধায়ক পাবো। নতুন এই যে আমাদের প্রথম থেকে কোনোদিন উপনির্বাচন হয়নি, প্রথম হচ্ছে, এটি আমাদের খুব আনন্দের বিষয়। আমরা নতুন আবার বিধায়ক পাচ্ছি।
এবং আলিফা আহমেদ যিনি, তিনি যে দাঁড়াচ্ছেন ভোটে, তার পাশে কতটা মনে মনোবল নিয়ে মানুষের কাছে ভোট নিয়ে যাবেন?
একশো পার্সেন্ট যাবো, আমরা লড়াই করে ভোট করব। আমাদের তো ভোট আছে, আমরা তো ভোট করছি, অসুবিধার কোনো কারণ নেই। অনেক ভোটে আমরা জয়লাভ করব।
শুনতেই পেলেন কালীগঞ্জে ব্লকের বিশেষভাবে পঞ্চায়েত সমিতির সভাপতি, দাপুটে নেত্রী, মানুষের কাজ করেন, মানুষের পাশে থাকেন এবং কালীগঞ্জের অলিতে গলিতে মানুষের মুখে মুখে নাম শেফালি খাতুন। হ্যাঁ, তাই তার সঙ্গে উপস্থিত হচ্ছেন মহিরুদ্দিন, তিনিও মানুষের কাজ করেন, মানুষের পাশে থাকেন। আজকে এই কালীগঞ্জে মোড়ে হাজারো মানুষের সমাগম এবং জনসংখ্যা তৈরি করেছেন। আর কিছুক্ষণের মধ্যেই কালীগঞ্জের ক্যান্ডিডেট আলিফা আহমেদ তিনি উপস্থিত হবেন।